আজও একদিন ডাক দিয়ে বললেন, সন্তান রে, তুমি আমরা যাকে খোদা মানি তাকে খোদা মানো, তাকে তুমি আল্লাহ বলো। ডাক ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, ও আব্বাজান, আপনি বলেন আপনার পিতাকে, আপনার খোদাকে। বলে আমার খোদা হলো নমরুদ। জোর বলেন কি? নমরুদ। বলুন তো মুসলমান যারা তাদের খোদাকে, তাদের আল্লাহকে? আমাদের আল্লাহ। আর এই আজর কুমার যিনি, ইনি বলতেছেন যে আমার খোদা হলো নমরুদ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বললেন যে ও আব্বাজান, আপনি নমরুদকে আল্লাহ বললেন, খোদা বললেন, এটা অসম্ভব, এটা মেনে নিতে পারি না। যেই খোদা তার ক্ষুধা লাগে সে খায়, যেই খোদা আমল ত্যাগ করে, যেই খোদার স্ত্রী লাগে, যেই খোদার সকল কিছু প্রয়োজন হয়, ওই খোদাকে আমি ইব্রাহিম আলাইহিস সালাম মানতে পারি না। বলে আমি মানতে পারি না। বলে বৎস, তুমি মানবা না কেন? অবশ্যই মানতে হবে। এইটা কোনোদিন তুমি মুখে বলবা না, কারণ আমাদের খোদা নমরুদ। এই কথা যদি তুমি স্বীকার না করো তাহলে তোমাকে মেরে ফেলবে, তোমাকে শুলে দেওয়া হবে, তোমাকে আগুন কুণ্ডে উঠানো হবে। বলে জীবন দিয়ে বলে মরে যাব, সব কিছু বলে যাইতে পারি রে, আমি কোনোদিন আমার আল্লাহকে বাদ দিতে পারবো না। সুবহান। বলে না, সম্ভব না। আপনি যাই বলেন মরতে পারি, অগ্নিকুণ্ডে যাইতে পারি, সব ছাড়তে পারি, কিন্তু আমার আল্লাহকে আমরা ছাড়তে পারি। এইবার ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের বাবা নমরুদকে জানিয়ে দিল। নমরুদ জানতে পারল যে আজর কুমারের পিতা, আজর কুমারের সন্তান যিনি ইব্রাহিম, ইনি আমার এক নাম্বার শত্রু। তিনি চিন্তা করে একটা মজলিস সাজালেন। মজলিসের ভিতরে কথা হলো, ওই মজলিসের ভিতরে ইবলিস শয়তান একেবারে বুড়ো বাপ ধরে, একদম বুড়ো মানুষের বাপ ধরে লাঠি বর করে আসতেছে। বলে আপনাদের মিটিংয়ে কি থাকতে পারি, উপস্থিত হতে পারি? বলে জি হ্যাঁ। আসে। বলল যে কি করা যায়? বলে ইব্রাহিমকে তোমরা মারতে পারবা না, কারণ তার সাথে কে আছে? জোরে বলেন কে আছে? বলে তার সাথে আল্লাহ আছে, তাকে মারা যাবে না। বলে তাহলে কি করতে হবে? কয় যে একটা গাড়ি যদি রাস্তার মধ্যে ব্রেক ছাড়া হয়ে যায়, একটা গাড়ি যদি রাস্তার মধ্যে ব্রেক ফেল করে, ওই গাড়ি কি করে? ওই গাড়ি কি করে? অ্যাক্সিডেন্ট করে। ওই গাড়ি যেখানেই হোক লাগিয়ে দিতে হবে, অথবা যে গাড়ির সাথে লাগবে ওই গাড়ি শেষ হয়ে যাবে।
ইবলিস শয়তান বুদ্ধি দিল, এ নমরুদ, তুমি একটা কাজ করো, বিশাল বড় একটা মেলা সাজাও, ওই মেলার মধ্যে তুমি সারা দেশের থেকে সুন্দর সুন্দর রমণী সংগ্রহ করো, দশজন বারো জন বা নব্বই জন আশি জন তুমি সুন্দরী সুশোভী রমণী সংগ্রহ করো, যুবতী নারীদেরকে একত্র করিয়া ওই যুবতী নারীদেরকে উলঙ্গ বেহায়াপনা করে ওই মেলার মধ্যে ছেড়ে দিবা। এই মেলার মধ্যে ছেড়ে দিলে এই উলঙ্গ বেহায়াপনা নারীগুলো হলো যেরকম গাড়ির মধ্যে যেরকম ব্রেক ফেল করলে ব্রেক ছাড়া গাড়ি, তদ্রূপ এরকম প্রত্যেকটা নারী উলঙ্গ বেহায়াপনা অবস্থায় যখন ঘুরবে, এরা হলো ব্রেক ছাড়া নারী। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বলে মোহাম্মদ, তুমি শুনে রাখো, এ আজর কুমার, তোমার সন্তান ইব্রাহিমকে যদি মারতে চাও, তোমার ইব্রাহিম তুমি যদি সাইজ করতে চাও, একটা কাজ করো, মেলার মধ্যে নিয়ে আসো। মেলা সাজানো হলো, বিশাল বড় একটা মেলা। মেলা সাজানোর পরে প্রথমে তার বন্ধুদেরকে বলা হলো, যা ইব্রাহিম খলিলকে নিয়ে আসো মেলার মধ্যে। গেলেন বন্ধুরা, ডাকতে বললেন, ও বন্ধুরে ইব্রাহিম চলো যাই, আমাদের গ্রামের যত মানুষ আছে একটা মানুষও মেলায় না যেয়ে থাকতে পারে না। এটা খোদা সাহেবের হুকুম, নমরুদের হুকুম। জোরে বলেন নাউজুবিল্লাহ। কার হুকুম? নমরুদের হুকুম। কোন মানুষ থাকতে পারবে না, সকলেই অবশ্যই মেলায় যেতে হবে, বাধ্যতামূলক। বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম খলিল বলল, তোমরা যাও, আমি যাব না, আমার ভালো লাগতেছে না, আমার মন চায় না মেলার মধ্যে আমি যাব। তিনি যখন যায় না, পিতার কাছে, পিতাকে যখন পাঠানো হলো, নমরুদ বলল, তোমার সন্তান আসলো না, তাহলে তোমার পিতাকে নিয়ে আস, তুমি পিতা তোমার সন্তানকে তুমি যে নিয়ে আসো। পিতা দিয়ে বলল, আব্বা জান, ও আমার দরদের সন্তান রে, চলো যাই আমরা একটু মেলায় যাই, মেলায় যেয়ে ঘুরে আসবো। নমরুদের কথা মতো যখন আজর কুমার বলল, আর ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে তিনি কি বলতেছেন কোরআনের ভাষায়, আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফানাযারা নাযারাতান ফিন নুজুমি فقال إني سقيم فتولوا عنه مدبرين। সঙ্গে সঙ্গে ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু সালাম আকাশের তারকার দিকে তাকালেন। আকাশের তারকার দিকে তাকিয়ে বললেন, ও আব্বাজান, ও আমার সাথীরা, তোমরা শুনে রাখো, আমি এখন অসুস্থ, আমি এখন অসুস্থ।
বলে আমি অসুস্থ। এখানে বলা হয়েছে এই যে তিনি একটা কথা বললেন, এই কথাটা কেন বললেন, কারণ কি? তিনি অসুস্থ নয়, তারপর অসুস্থ বললেন, কিন্তু তাফসীর কারকরা বলেন তিনি এই জন্য অসুস্থ বোধ করেছেন, তিনি হলেন জাতির পিতা, পুরা বিশ্বের মুসলমানের জাতির পিতা হল ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? বলে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালাম জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দেখলেন আমার সকল জাতির মানুষগুলো জাহান্নামের দিকে চলে যাইতেছে পিলপিল করে, যেরকম পিপিলিকার ডানা গজাইলে আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য যেরকম দৌড়ে যায়, আমি ইব্রাহিম খলিলুল্লাহ থাকতে আমার স্বজাতির লোকেরা রে সবাই দিকে জাহান্নামের দিকে যায়, আমি ইব্রাহিম খলিলুল্লাহ কেমনি করে সুস্থ থাকতে পারি? এই জন্য মানসিকভাবে আমি ইব্রাহিম খলিলুল্লাহ অসুস্থ। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি মানসিকভাবে অসুস্থ, তিনি অসুস্থ এই জন্যই আমার সকল এই সন্তানগুলো জাহান্নামের দিকে যাইতেছে, আর আমি ইব্রাহিম খলিলুল্লাহ কি করলাম, আমি কেন তাদের ফিরাইতে পারলাম না, কি করতে পারি? এই জন্য তিনি বলছেন আমি হলাম অসুস্থ, আমি হলাম অসুস্থ। এই কথা বলার পরে সকল মানুষগুলো চলে গেল, মেলার দিকে চলে গেল। সকল মানুষ যখন মেলার দিকে যায়, মেলার দিকে যাওয়ার পরে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলো, এই সুবর্ণ সুযোগ বাদ দেওয়া যাবে না, এই সুবর্ণ সুযোগ আমি বাদ দিতে পারি না। জোরে কন্যা আল্লাহু আকবার। সুবর্ণ সুযোগ বাদ দেওয়া যাবে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, হাতে একটা কুড়াল নিলেন। কি নিলেন? হাতে একটা কুড়াল নিয়া, কুড়ালটা নিয়ে মূর্তির ঘরের দিকে ঢুকে বললেন। মূর্তির ঘরের ভিতরে ঢুকিয়া তিনি ছোট মূর্তিকে জিজ্ঞেস করে, নে বাবা খা। ভোগ নিয়ে গেছে, কি নিয়ে গেছে? একটা প্লেটে করে কিছু ভোগ নিয়ে গেছে, নিয়ে বলে কয় বাবা খা। এখন বাবা বলে খাইতে বলে, আচ্ছা বলেন তো মূর্তি কোনো কথা বলতে পারে? কোনো কথাই বলে না। যখন কোনো কথা না বলছে তিনি কুড়াল দিয়ে মাথা ভাঙছে বাড়ি দিয়ে। সেরকম আল্লাহু আকবার। বলে যে বাবা দিলি খাও, মা দিলি খাও, আর আমি দিলি খাও না, তোমার মতো মূর্তি আর এই দেশে রাখুন না। যেরকম না সুবহানাল্লাহ। এটা ভাঙছে। এটা ভাঙার পরে আর একটার কাছে গেছে, বলে দেখো তুমি খাও, ওর অবস্থা দেখছো তুই কি অবস্থা করছি, খাও। এটাও আর খায় না। মাটি তোর কথা বলতে পারে না, বলে খাও, বলে খায় না। যখন না খাইছে ওটারও ভাঙছে। সুবহানাল্লাহ। এরকম করে সব ভাঙা শুরু করলেন। ভাঙতে ভাঙতে একেবারে যেটা বড়, এই বড় মূর্তির কাতের মধ্যে কুড়ালটা বাজিয়ে রাখছে। সুবহানাল্লাহ। কি করছে? কুড়াল বাজিয়ে রাখছে। কুড়াল বাজিয়ে রাখার পরে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু।